এবার থেকে UPI এর মাধ্যমেই কিন্তু প্রভিডেন্ট ফান্ডের সমস্ত টাকা তোলার সুবিধা কিন্তু চালু হতে চলেছে। তো ভিডিওটি এতটাই আকর্ষণীয়, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বেসরকারি সংস্থার সমস্ত কর্মীদের জন্যই কিন্তু দারুণ সুখবর। এবার থেকে UPI পেমেন্টের মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে পারবেন সমস্ত গ্রাহকেরা। ফলে এমপ্লয়িজি প্রভিডেন্ট ফান্ডের লেনদেন যে আরও সহজতর হয়ে উঠবে, এটা শুধুমাত্র বলাই বাহুল্য। আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু এটি চালু হতে পারে বলে সূত্র মারফত খবরও মিলেছে। তো বোঝা গেল এখানে এটা কিন্তু এখনও চালু হয়নি, আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু এই ব্যবস্থাটি চালু হয়ে যাবে বলে খবরও মিলেছে সূত্র মারফত। বেসরকারি সংস্থার সমস্ত প্রভিডেন্ট ফান্ডের নিয়ন্ত্রণ সংস্থা হলো এমপ্লয়িজি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা ইপিএফও। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক পদস্থ আধিকারিক জানিয়েছেন যে গ্রাহকেরা যাতে UPI এর মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলার দাবি জানাতে পারেন তার নীল নকশাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বিষয়টি চালু করার জন্য National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই এর সঙ্গে আলোচনা চালাচ্ছে ইপিএফওর কর্তৃপক্ষ। সেখান থেকে কিন্তু সবুজ সংকেত এলেই UPI তে শুরু হবে প্রভিডেন্ট ফান্ডের লেনদেন, কারণ ডিজিটাল ব্যবস্থাটিকেই নিয়ন্ত্রণ করে রাখেন এনপিসিআই। প্রভিডেন্ট ফান্ডের সঙ্গে UPI এর সংযুক্তিকরণকে আর্থিক বিশ্লেষকদের একাংশ ইপিএফওর সংস্কার কর্মসূচি বলে উল্লেখ করেছেন। এই যে ব্যবস্থাটি চালু হতে চলেছে, এইটি ব্যবস্থাটি যদি সত্যিই চালু হয়ে যায়, অর্থাৎ 2-3 মাসের মধ্যে তো চালু হবেই, এই ব্যবস্থাটি চালু হলে পরে এর মাধ্যমে কিন্তু 74 লক্ষ উপভোক্তা এই প্রকল্প অর্থাৎ এই প্রজেক্টটার মাধ্যমে কিন্তু উপকৃত হবে। ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলার জন্য আবেদন করতে পারবেন সমস্ত গ্রাহকেরা। গত কয়েক বছর ধরেই গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে ইপিএফও ডিজিটাল সিস্টেমগুলির পুনর্গঠনের জোর দিয়েছেন শ্রম মন্ত্রক। এই কাজে পূর্ণ সহযোগিতা করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। এছাড়াও বাণিজ্যিক ব্যাঙ্কগুলো প্রকল্পটির সঙ্গে যুক্ত রয়েছে। এই পরিস্থিতিতে প্রভিডেন্ট ফান্ডের সঙ্গে UPI পরিষেবা যুক্ত হলে ইপিএফও ডিজিটাল প্রক্রিয়াকরণে একটি বৃত্ত সম্পূর্ণ হবে বলেও মনে করা হচ্ছে। গত 6-7 মাস ধরে বেসরকারি সংস্থার কর্মীদের স্বস্তি দিতে পেনশন পরিষেবা এবং প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলার আবেদনের ক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার করেছে ইপিএফও। সমস্ত গ্রাহকদের জন্য তথ্য প্রযুক্তির ব্যবস্থায় বড় বদল আনা হয়েছে। শ্রম মন্ত্রকের সচিব সুমিতা দাওরাও বলেছেন, এই সংস্কারগুলি প্রভিডেন্ট ফান্ডের লক্ষ লক্ষ লগ্নিকারী এবং পেনশনভোগীদের উন্নত পরিষেবা পেতে সাহায্য করাবে। এই ধরনের প্রক্রিয়া অদূর ভবিষ্যতেও চলবে বলে স্পষ্ট করেছেন তিনি। তো বোঝা গেল এখানে এখনও চালু হয়নি, এই বিষয়ে কিন্তু এত ভালো ভালো রিভিউ দিয়ে রেখেছে মন্ত্রী এবং সচিবরা।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।